Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। ছোটবেলায় আমরা একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র এভাবে পড়তে পড়তে আটে অষ্টবসু এই কথাটা পড়েছি। কিন্তু এই অষ্টবসুরা কারা ছিলেন, তাদের সাথে মহাভারতের কি সম্পর্ক, আজ সেই গল্পটা তোমাদের কাছে করব। তাহলে চলো শুরু করা যাক গল্পটা। হিন্দু পুরাণে সর্বমোট তেত্রিশ প্রকার দেবতার অস্তিত্ব বিদ্যমান। এরা হলেন বারো প্রকার আদিত্য, এগারো প্রকার রুদ্র, আট প্রকার বসু বা অষ্টবসু এবং দুই প্রকার অশ্বিনী কুমারদ্বয়। Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। ছোটবেলায় আমরা একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র এভাবে পড়তে পড়তে আটে অষ্টবসু এই কথাটা পড়েছি। কিন্তু এই অষ্টবসুরা কারা ছিলেন, তাদের সাথে মহাভারতের কি সম্পর্ক, আজ সেই গল্পটা তোমাদের কাছে করব। তাহলে চলো শুরু করা যাক গল্পটা।
উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলেদের মহাভারত এই গল্পটি থেকে আমি অষ্টবসুর যে অংশটি রয়েছে সেটা তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। দেবতাদের মধ্যে আটজনকে আট বসু বলে। এই বসুরা একবার তাহাদের স্ত্রীদিগকে লইয়া সুমেরু পর্বতের কাছে একটি সুন্দর বনে বেড়াইতে গিয়াছিলেন। সেই বনে বশিষ্ঠ মুনির আশ্রম ছিল। বশিষ্ঠের একটি গাই ছিল, তাহার নাম নন্দিনী। এমন সুন্দর গরু আর কখনো হয় নাই, হইবেও না। যত দুধ চাই নন্দিনী তত দুধই দিত। আর সে আশ্চর্য দুধ একবার খাইলে দশ হাজার বৎসর সুস্থ শরীরে বাঁচিয়া থাকিয়া যাইত। বসুদের মধ্যে একজনের নাম দু। তাহার স্ত্রীর বড়ই ইচ্ছা হইল গাইটি লইয়া যাইবেন। উশীনর রাজার কন্যা জিতবতী তাহার সখী। সখীকে একবার এই গরুর দুধ খাওয়াইতে পারিলে তিনি দশ হাজার বৎসর বাঁচিয়া থাকিবেন। আহা, তাহা হইলে কি সুখের কথাই হইবে। দূর স্ত্রী যতই এ কথা ভাবেন ততই তাহার গাইটির জন্য মন পাগল হয়, আর ততই তিনি তাহার স্বামীকে পীড়াপিড়ি করেন, ওগো লইয়া চলো, লইয়া চলো গাইটি আর বাছুরটিকে। ইহার কথার শেষে বসুরা আট ভাই মিলিয়া বাছুর শুদ্ধ গাইটিকে চুরি করিলেন।
বশিষ্ঠ ফল মূল আনিবার জন্য বাহির হইয়াছিলেন, সুতরাং তিনি নন্দিনীকে লইয়া যাইবার সময় দেখিতে পাইলেন না। কিন্তু মুনিরা ধ্যানে সকল কথাই জানিতে পারেন, কাজেই তাহার চোর ধরিতে বেশি বিলম্ব হইল না। তিনি বসুদিগকে এই বলিয়া শাপ দিলেন, তোরা দেবতা হইয়া এমন কর্ম করিলি, এই জন্য তোরা মানুষ হইয়া পৃথিবীতে জন্মাইবি। বসুদের আটজনের মধ্যে দুরই অধিক দোষ ছিল, অন্যদের দোষ তত নহে। তাই শেষে বশিষ্ঠ দয়া করিয়া বলিলেন যে অপর সাতজন এক বৎসর মানুষ থাকিয়াই আবার দেবতা হইতে পারিবে, কিন্তু দূর যত বৎসর মানুষ বাঁচে তত বৎসরই পৃথিবীতে থাকিতে হইবে। এখন বসুরা তো নিতান্তই সংকটে পড়িলেন। মুনির কথা মিথ্যে হইবার নহে, কাজেই মানুষ হইয়া জন্মাইতেই হইবে। সুতরাং আর উপায় না দেখিয়া তারা গঙ্গা দেবীকে বললেন, মা, পৃথিবীতে যদি জন্মাতেই হয় তবে যে সে বাপ মায়ের ছেলে হইয়া যেন আমরা না জন্মাই, এমনি করিয়া দাও। হস্তিনার রাজা প্রতীপের শান্তনু নামক অতিশয় ধার্মিক পুত্র হইবেন, আমরা তাহারই পুত্র হইব, আর আমাদের মা হইবে তুমি নিজে। আমাদের জন্য মা তোমাকে মানুষ হইয়া পৃথিবীতে যাইতেই হইতেছে। তোমার সঙ্গে আমাদের এই কথা রইল যে আমাদের জন্মের পরেই তুমি আমাদিগকে জলে ফেলিয়া দিবে। বসুগণের মিনতি দেখিয়া গঙ্গা তাহাদের কথায় রাজি হইলেন।
আর বন্ধুরা, এই গঙ্গা দেবী এবং শান্তনুর যে আটটি সন্তান হয়েছিল তার মধ্যে সাতটি সন্তানকে আমরা আগেই জানি যে গঙ্গা দেবী গঙ্গাবক্ষে নিক্ষেপ করেছিলেন এক বছরের মধ্যেই, আর তাদের মুক্তি হয়েছিল। আর ভীষ্মকে উনি নিয়ে গেছিলেন, তারপর আবার সঠিক সময় তাকে শান্তনুর কাছে ফিরিয়ে দিয়েছিলেন, আর তিনি হয়েছিলেন ভীষ্ম।